প্রিয় কৃষিজীবী ভাই বোন বন্ধুরা, আমি যে জমিতে এসেছি, জমিতে বর্তমানে কাইস্থুর অবস্থা প্রায় শেষ পর্যায়ে, কাইস্থুরের শেষ পর্যায়ে। অল্প কিছুদিনের মধ্যেই ধান বেরোতে থাকবে এবং কিছু কিছু ধান এখনও বের হতে শুরু করেছে। কিন্তু এই জমিতে মাজরার কীটনাশক না দেওয়ার কারণে কি সমস্যার সৃষ্টি হয়েছে, আমরা সরাসরি আজকে দেখাবো। কোনো কৃষক যদি হঠাৎ করে এসে এই জায়গায় দেখে, তাহলে মনে করবে মনে হয় ব্লাস্ট আক্রান্ত করেছে। আসলে এই জমিতে ব্লাস্ট আক্রান্ত করেনি, এটা পাতা মোড়ানো পোকার আক্রমণের ফলে এই ধানের পাতাগুলো এভাবে সাদা হয়ে গেছে। বর্তমানে এই গাছের আগায় মানে কোনো সবুজের অংশ নাই, আগা থেকে গোড়া পর্যন্ত একেবারে রস শুষে নিয়ে সবগুলোই সাদা করে ফেলেছে। আমার সাথে দাঁড়িয়ে রয়েছে এই ফসলের মালিক যিনি, আচ্ছা আপনি বলেন তো কি অবস্থা ধানের?
ধানের অবস্থা তো এই 5 দিন আগে দেখলাম ভালো, এখন 4-5 দিন হইছে এই পোকে এই সমস্যা করছে।
মানে কি কি পোকার কি কি সমস্যা?
পোকার দিকে কোস্তা জাতীয় একটা ছোট পোক, ওই খায়া খায়া পাতাটারে সাদা করে, আর ওইটার আবার এই আগা যে এইটা লেদার গুঁড়া গুঁড়া ছোট ছোট গুঁড়া পাতার মাঝে দেখা যায়।
কতটুকু জায়গায় এই সমস্যাটা?
এই এক তিনখানি হইব।
3 বিঘা?
জিও।
3 বিঘা মানে 90% জায়গা?
জিও, তিনখানি।
আচ্ছা, আপনি কি কাইস্থুরের আগে মানে ওই যে আপনার ধানের যে পেটে দানা আসার আগে কি কোনো মাজরার কীটনাশক মেরেছিলেন?
তিনখানি যতটুকু। মাঝনার কীটনাশক না, ও একটা মারছিলাম ও প্রায় 20 দিন আগে।
কি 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 মেরে স্প্রে করেছিলেন?
এটা ওই যে মাঞ্জার একটা দোষ ধরে, এটা মাঞ্জারা দোষের বিষ মারছিলাম, আর এটা কোনো মারা হই নাই।
কি মানে কি স্প্রে করেছিলেন?
বিষ।
বিষটা কি কোন ধরনের বিষ?
বিষটার তো নাম জানা নাই, দিছিল দোকান থেকে।
কে কোন দোকান থেকে আসলেন?
এই আব্বা মনে আনছিল হানুমিয়ার দোকান থেকে।
হানুমের দোকান থেকে। মানে মানে কোন ধরনের কীটনাশক আপনি জানেন না?
না, ওইটার নাম বলতে পারতাম না, এটা আব্বাই হইতে পারবো।
মানে মাজরার কথা বললে তো দোকানি ভালো কীটনাশক দেওয়ার কথা। মাছ এই সমস্যাটা তো এই যে পাতা মোড়ানোর সমস্যা, দর্শক আমি বলে রাখি, এই যে পাতাগুলো সাদা হয়ে যাচ্ছে, পাতাগুলো বলা অবস্থায় এটা যখন পাতাগুলো ছিঁড়ে ভেতরে দেখা হয় তখন দেখা যায় গুঁড়া গুঁড়া অবস্থা। এগুলো পাতার যে অংশটা পোকা খাওয়ার পর যে গুঁড়া অংশটা রয়েছে সে পায়খানাটা, মলটা, পাতা মোড়ানো যে পোকাটা, এই পোকা ধ্বংস করতে যে কীটনাশকটা প্রয়োজন সে একই কীটনাশক কিন্তু মাজরা পোকার দমনের ক্ষেত্রেও ব্যবহৃত হয়।
ওইটা পায়খানা, পায়খানাটা
উনি আমার কাছে বলেছেন যে স্থানীয় একটি দোকান থেকে মাজরা পোকার দমনের জন্য একটা কীটনাশক এনে এখানে স্প্রে করেছিল। আচ্ছা, প্রতি বিঘায় 30% জায়গায় আপনি কতটুকু স্প্রে করেছিলেন?
ওই একটা বোতল, মানে একখানি খেতে মারছি।
মানে কয় ট্যাঙ্কি? মানে কত লিটার পানি?
দুই ট্যাঙ্কি।
দুই ট্যাঙ্কি, মানে 30 শতাংশে দুই ট্যাঙ্কি।
দুই ট্যাঙ্কি।
দর্শক, আমরা কৃষকের সাথে কথা বললাম যে প্রতি 30 শতাংশে উনি দুই স্প্রেয়ার, মানে দুই ট্যাঙ্কি কীটনাশক স্প্রে করেছেন।
এক বোতল দুই ট্যাঙ্কি।
এবং আরেকটা বিষয় হচ্ছে, বাজার থেকে উনি নিম্নমানের একটি মাজরার কীটনাশক এনেছেন, যার কারণে এই অবস্থা। একটা কথা আছে, সস্তার তিন অবস্থা। একটি অবস্থা হচ্ছে শেষ সময়ে আপনাকে ভুগতে হবে। বর্তমানে কৃষক ভোগার পর্যায়ে চলে আসছে, কারণ উনি যে কীটনাশকটি স্প্রে করেছেন, এটা তুলনামূলক অন্যান্য কীটনাশকের তুলনায় নিম্নমানের হওয়ার কারণে এই অবস্থা তৈরি হয়েছে। যদি উনি ভালো কীটনাশক স্প্রে করতো, তাহলে আজকের এই অবস্থা। আচ্ছা, আপনি বলেন তো, এই জমিতে কত পার্সেন্ট এই পাতা সাদা হয়েছে?
50% তো আছে।
50%। এখন এই জমিতে ধান কেমন হবে?
ধান তো এই যে অবস্থার কারণে দেখা যায় 50%ই হবে, এর উপরে আশা করা যায়।
আশা করা যায় না। কৃষক পরিবেশকের কাছে অনেক বড়ই আশা করেন, কিন্তু পরিবেশক, ব্যবসায়ী অথবা ডিলার, উনি যদি কৃষককে মন থেকে ভালো কীটনাশক সাপ্লাই না দেয়, তাহলে কিন্তু কৃষক কিন্তু লাভবান হবে না।
জি, জি।
যার একটা জলজ্যান্ত প্রমাণ হচ্ছে এই আজকের এই দবির মিয়ার ধানের ক্ষেতে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, কারণ প্রতি 30 শতাংশ জায়গায় যখন আপনি কীটনাশক স্প্রে করবেন, বিশেষ করে কাইস্থুর অবস্থায়, তখন কিন্তু অবশ্যই চার স্প্রেয়ার মেশিন, মানে 64 লিটার পানিতে কীটনাশক মিশিয়ে জমিতে এই সময় কীটনাশক স্প্রে করতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে, বাজার থেকে আপনি যে কীটনাশকই আনুন না কেন, আপনি যদি নিজে আপনার ধারণা না থাকে যে এই সময়টায় এই কীটনাশকটা প্রয়োজন, আপনার সেই ধারণাটুকু যদি না থাকে, তাহলে কিন্তু দোকানি আপনার সাথে প্রতারণা করবে। কারণ সবাই, সব দোকানি আপনার কাছ থেকে যে আপনাকে সহানুভূতি দেখিয়ে যে ভালো কীটনাশক দিবে, তাও কিন্তু না, লাভের চিন্তাও দোকানি করে। তাহলে আপনাকে কীটনাশক চিনতে হবে এবং অবশ্যই ভালো এবং উন্নত মানের কীটনাশক স্প্রে করতে হবে। এই সময়ে আমি আপনাকে পরামর্শ দিতেছি যে আপনি সান্টা প্লাস, পাশাপাশি সাইফারফস মিক্সড করে আপনি আজকেই বিকালবেলায় এটা ভালো করে স্প্রে করে দিবেন। আপনার মাজরার সমস্যা, আপনার পাতা মোড়ানোর সমস্যা সহ সব ধরনের যে মানে কাটা জাতীয়, মানে মাজরার পোকার এবং পাতা মোড়ানোর পোকা, দুইটাই সমস্যার সমাধান হবে।
জি, জি। ইনশাআল্লাহ।
তা আপনি কি এটা স্প্রে করবেন?
ইনশাআল্লাহ, জি।
আচ্ছা দর্শক, আপনাদের বলে রাখি যে আমরা বারবার একই কথা বলি, কৃষকরা অন্তত পক্ষে 1000 টাকা খরচ করতে পারে, কিন্তু যখন কাস্থুর অবস্থায় কীটনাশক স্প্রে করার সময় দোকানির কাছে গিয়ে কম মূল্যের ছোট এবং নিম্নমানের কীটনাশক খুঁজে, আসলে এই কীটনাশকগুলো আপনার কোনো প্রয়োজনই আসে না। পরবর্তীতে এসব কীটনাশক স্প্রে করার পর দবির মিয়ার মতো মালিকের ক্ষেতের পরিস্থিতির সাথে আপনারও এর একই পরিস্থিতি বরণ করতে পারে। তো আমি আপনাদের বারবার একই পরামর্শ দেব, কীটনাশক স্প্রে করার ক্ষেত্রে আপনি ভেবে চিনতে পরামর্শ করে ভালো মানের উন্নত কীটনাশক স্প্রে করবেন।